গির্জা শেষ হলো, আর আমাদের গির্জার কাজও শুরু হয়েছে, রং হয়েছে গির্জায়। চারটে ছয় বাজে, স্নান টান সেরে উঠলাম। আজও আমাদের একটু দেরি হচ্ছে, ছুটির দিন হলে।
বসে গেছে, আজ রবিবার, আর শ্রেয়াংসের এই যে চিকেন আজ।
পিন্টু, পিন্টুর ঘুগনি, বিখ্যাত ঘুগনি পিন্টু। রাখতে আমাদের ডিনার কমপ্লিট, ডিনার। শুভ সকাল। ঘড়িতে এখন সাতটা পনেরো বাজে। ঘুম থেকে উঠেছি, অবশ্য আমি একাই উঠেছি, এখনও চুমকি এবং শ্রেয়াংশ দুজনেই কেউ উঠিনি। ছুটির দিন, আর আজকের আমার চার্চে যাওয়ার দিন। এখন আমি যাব এখন চার্চে। চার্চ থেকে এসে বাড়ির কাজ আছে অনেক আজকে। কালকের ভিডিও করতে পারিনি, তার কারণ কালকেরও বাড়িতে অনেক কাজ হচ্ছিল। আপনারা দেখেছেন বড়দিন আছে সামনে, আমার বাড়ি ঘরদোর গুছানোর কাজ হচ্ছিল। তা সেই সমস্ত কাজ করতে করতে কালকের আর ভিডিও করতে পারিনি। আজকের চেষ্টা করব কিছুটা ভিডিও করার। আর বাড়ির কাজ শেষ হয়ে গেলে আপনাদেরকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো কেমন পরিষ্কার হয়েছে না হয়েছে। তো যাই হোক, আর দেরি করব না। আজকে যদিও বাড়ির কাজ আছে বলে চুমকি বলেছে খুব একটা বেশি বাজার করতে হবে না, শুধু জাস্ট দু একটা সবজি নিয়েই চলে আসবো। তা আগে যাব চার্চে, চার্চ থেকে ঘুরে সবজি নিয়ে বাড়ি ফিরবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এই যে গির্জা চলে আসলাম, গির্জা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভিতরে যাই।
One eternity later.
গির্জা শেষ হলো, আর আমাদের গির্জার কাজও শুরু হয়েছে। রং হয়েছে গির্জায়, বাইরের দিকটা রং হয়েছে, ভিতরে এখনো কাজ হচ্ছে, পরিষ্কারের কাজ হচ্ছে। এই সাইডটা রং হয়েছে, ভিতরটা, আর এই বাইরেটা রং হয়ে গেছে, খুব সুন্দর। এবার যাই, এবার একটু বাজার করব, করে বাড়ি যাব। চারটে ছয় বাজে, স্নান টান সেরে উঠলাম। আজও আমাদের একটু দেরি হচ্ছে, ছুটির দিন হলে কি হবে। আপনাদের বলেছিলাম আমার বাড়ি পরিষ্কারের কাজ হচ্ছে, তা বাইরের তো সব পরিষ্কার হয়ে গেছে। এবার নিচের ঘরগুলো আমরা থাকি না, নিচের অনেকগুলো রুম আছে আমাদের, সেই সমস্ত ঘরগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, সামনে বড়দিন আছে, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা, কিছু কিছু লাইট খারাপ হয়ে গেছিলো সেগুলোকে সব ঠিকঠাক করে সব কমপ্লিট করে আজকের নিচের কাজটা কমপ্লিট হলো। বাইরের কাজ আপনাদের পরে দেখাবো একদিন, নিচের ঘরগুলো দেখিয়ে দেবো, প্লাস বাইরের কিরকম পরিষ্কার হয়েছে দেখিয়ে দেবো। খুব জঙ্গল হয়েছিল, আর সামনে বড়দিন আসছে। তো যাই হোক, আজকে মনটা অনেক হালকা লাগছে যে একটা বড় কাজ ছিল আমার, সেটা কমপ্লিট করতে পারলাম। আর আর একটু আধটু টুকটাক যেটুকুনি মোছামুছির বাকি রয়েছে সেটা কাজের বৌদি আছে, চুমকি আছে, ওরা করে নিতে পারবে। বড় প্রেশারের কাজটা সেটা আমরা আজকে শেষ করলাম। এখনো খাওয়া হয়নি, এবারে খেতে যাব।
খেতে যাবো। আর চুমকি অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করছিল, যার জন্য আজকে রান্না করতেও দেরি হয়ে গেছে। কাজটা সেরে ও এসে এই রান্না চাপালো, লাঞ্চ রেডি হয়ে গেলে তারপরে লাঞ্চের টেবিলে বসবো। আর আজকে চিকেন আনার একদম ইচ্ছা ছিল না, তার কারণ হচ্ছে আজকে এমনিতেই কাজের প্রেশার ছিল, তার উপরে অন্যান্য তরকারি রান্না বান্না ছিল, তার উপরে বাড়িতে মাছ টাছ সবই ছিল। তা বলেছিল যে আজকে চিকেন আনবো না মাছ আনবে। আমি সেই মতন চার্চ থেকে বাড়িতে চলে এসেছি, শুধু সবজি নিয়ে বাড়িতে। আমাকে বলেছিল শুধু সবজি নিয়ে আসতে, আমি শুধু সবজি নিয়ে বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে আসার পর শ্রেয়াংসের বায়না, সে আদা রসুন পেঁয়াজ একটা ঝুড়িতে চাপিয়ে ছুটছে আর কাঁদছে শুধু। তা বুঝতে পারলাম, আর ও বোঝে যে আজকে সানডে, আজকে চিকেন ডে ওর, ও এটা বোঝে যে সপ্তাহে একদিন ওকে চিকেন খাওয়াতেই হবে, আজকে রবিবার। সেই জন্য কি করব, আবার ফের ও মা বললো যে যাও গিয়ে অন্তত একটুখানি চিকেন এনে দাও। আবার ফের বাজারে গেছি, বাজারে গিয়ে চিকেন এনে, যার জন্য কাজটা একটু দেরি হয়ে গেছে, নাহলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, আর বেশি এডিট করতে পারছি না, এডিটটাও শেষ করব, এডিটটা করি, পরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
খেতে বসে গেছে। আজ রবিবার, আর শ্রেয়াংসের এই যে চিকেন, আজ যদিও পোলট্রি
আজকে তো চিকেন হতোই না আমাদের তো বাড়ির কাজের জন্য আজকে তো।
না, আবার বুবাই বাজারে গেছে আনতে। প্রচুর কাজ আছে নিচে, ভেবেছিলাম আজ মাছ করব, কাটা মাছ আছে কাতলা, কিন্তু শ্রেয়াংশ শুনলো না, এমন কান্নাকাটি শুরু করলো, আবার বুবাই বাজারে গেছে, আবার বাধ্য হয়ে বাজারে পাঠালাম এবং তাড়াতাড়ি তাহলে পোলট্রি নিয়ে আসো, পোলট্রিটা তাড়াতাড়ি হয়ে যাবে,
ও বাবা, আদা রসুন পেঁয়াজ নিয়ে ঘুরছে সে, চিকেন খাবে বাবা, আমার চিকেন খাবে। সপ্তাহে একদিন ওর খেতেই হবে, আর ঠিক রবিবার ও বুঝতে পারবে।
আর না হলেও এতক্ষণে যা করতো তুলকালাম, কোনো কাজ করতে দিত না। এই চিকেনটা দেখার পর একটু শান্ত হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও ওরে বাবা, ডিম, তারপর আর কি দিবি?
পুরো গরম ডিম।
টমেটো।
এবারে সাজাবো এটা, ধনে পাতা।
ও এর উপরে তাহলে আবার সাজানো হবে।
হ্যাঁ
যাক, পিন্টু অনেকদিন পর পিন্টুর সঙ্গে দেখা। পিন্টু রোজ আসছে। গাজরের ছাল ছাড়াস না? পিন্টু, পিন্টুর ঘুগনি, বিখ্যাত ঘুগনি পিন্টু। পিন্টু রেডি করছে।
হ্যাঁ, ও বাবা, আমি এগারো দিন থাকবো না বললো, ঠিক আছে কোনো ব্যাপার না।
এখন দশটা এগারো বাজে, স্নান সেরে উঠলাম, এক্ষুনি স্নান টান করে উঠলাম। আর শ্রেয়াংশ স্নান করে নিয়েছে। ও বাবা, এই যে শ্রেয়াংসবাবু স্নান করে নিয়েছে, টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ, শ্রেয়াংশ স্নান করে এই যে টিভি দেখছে বসে বসে, শ্রেয়াংশ স্নান করে নিয়েছে। আর সকাল থেকে তো সারাদিন আজকের যা প্রচণ্ড চাপ গেছে, প্রচণ্ড কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে ছিলাম আমরা। বললাম সামনেই বড়দিন, ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে, বাইরের লোকজন কাজ করছে, সেগুলোও রয়েছে, ওই জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি। তার মধ্যে থেকে টুকটাক যেটুকুনি বাজার ঘাট, যেটুকুনি যা ভিডিও করার করছি। তো যাই হোক, আজকের অনেকটা কাজ শেষ হয়ে গেছে, অলমোস্ট প্রায় এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তো যাই হোক, আর এখন স্নান করে নিলাম, এবারে প্রার্থনায় বসবো আমি আর শ্রেয়াংশ। প্রার্থনা থেকে উঠে আমরা এখন আয়রন করব, আয়রনটা সেরে নিয়ে তারপরে আমি ডিনার রেডি করবে চুমকি, তারপরে ডিনারে বসবো। তো যাই হোক, আর দেরি করবো না, রাত অনেকটাই হয়েছে আর আজকে ভালো ঠান্ডাও রয়েছে, আর দেরি করবো না, আগে স্নানটা সেরে এই প্রার্থনাটা সেরে নিই। ডিনার রেডি হয়ে গেছে। কি বল, কি মামা, কি বল বল বল। হুম, চলো চলো গিয়ে জল খাও। ডিনার রেডি হয়ে গেছে, খেতে বসবো। আর শ্রেয়াংশ জল খেয়ে নাও বাবা। এই যে আজকে চিকেন সানডে মানে আমাদের তো শ্রেয়াংশের জন্য চিকেন করতেই হয়, আর আমাদের রাত্রেবেলায় চিকেন থাকে, চিকেন আর রুটি। আর এর সঙ্গে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। আস্তে শ্রেয়াংশ, রোজ আস্তে আস্তে বেশ ঠান্ডাটা আস্তে আস্তে পড়ছে, রোজই ঠান্ডার পরিমাণটা একটু বাড়ছে। যাই হোক, আজকেরও ঠান্ডা আছে ভালোই। আর দেরি করবো না, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তার আগে এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।